হ্যাঁ, আলহামদুলিল্লাহ, দু হাজার আঠারো সালে HSC পরীক্ষায় ডেমরার অজপাড়াগাঁয়ের Shamsul Haque Khan school and college ছয়শো চুয়াল্লিশ জন পরীক্ষা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট পাস সহ দুইশো ছাপ্পান্ন জন এ প্লাস পেয়েছে। এর মধ্যে বিজ্ঞান বিভাগে পেয়েছে দুইশো সাত জন, ব্যবসা শিক্ষা বিভাগে পেয়েছে চল্লিশ জন এবং মানবিক বিভাগে পেয়েছে সাত জন। এই দুইশো ছাপ্পান্ন জন এ প্লাস পেয়েছে। আমাদের এই পূর্বের সাফল্যের ধারাবাহিকতা আমরা অব্যাহত রেখেছি। এই প্রতিষ্ঠান HSC পরীক্ষা নয়, HSC ক্যান্ডিডেট শুধু আমাদের মেয়েদের। আমরা এই প্রতিষ্ঠান এসএসসি পর্যন্ত প্রভাতী এবং দিবা শাখায় ছেলে এবং মেয়েরা পরীক্ষা দিয়ে থাকে। আমরা প্রত্যেক বৎসরই প্রত্যেকটা স্তরে, অর্থাৎ পিএসসি, জেএসসি, এসএসসি, HSC প্রত্যেকটা স্তরেই এই প্রতিষ্ঠান ভালো রেজাল্ট করে আসছে। যেমন দুই হাজার সতেরো সালে পিএসসি পরীক্ষায় এক হাজার ছাব্বিশ জন পরীক্ষা অংশগ্রহণ করে হান্ড্রেড পার্সেন্ট পাঁচশো নয়শো ছাব্বিশ জনে প্লাস পায়। জেএসসি পরীক্ষায় এক হাজার বাষট্টি জন পরীক্ষা অংশগ্রহণ করে হান্ড্রেড পার্সেন্ট পাশ করে নয়শো প্লাস পায়। এসএসসি পরীক্ষায় আমাদের এই বৎসর নয়শো আটষট্টি জন পরীক্ষা অংশগ্রহণ করে হান্ড্রেড পার্সেন্ট পাশ করে সাতশো উনপঞ্চাশ জন এ প্লাস পায়। আমরা এই ধারাবাহিকতায় HSC পরীক্ষায়ও আমরা এই রেজাল্ট অব্যাহত রেখেছি। আমরা আশা করি ইনশাল্লাহ এই আমাদের শিক্ষকদের আন্তরিক প্রচেষ্টা, আমাদের ছাত্রছাত্রীদের কঠোর অধ্যবসায়, আমাদের সম্মানিত অভিভাবকদের আন্তরিক সহযোগিতার কারণেই আমরা সকলে মিলেমিশে একাকার হয়ে কাজ করার কারণে আমাদের মধ্যে যে স্টেক হোল্ডারগুলো যারা রয়েছে, গভর্নিং বডি, ছাত্র, শিক্ষক, অভিভাবক, এই চারের সমন্বয়ের মাধ্যমে এই প্রতিষ্ঠান এই অবস্থায় এসছে। শুধু তাই নয়, এই প্রতিষ্ঠানে একাডেমিক শিক্ষায় যেমনভাবে এগিয়ে যাচ্ছে, উচ্চশিক্ষায় ইনশাল্লাহ আমাদের ছাত্রছাত্রীরা একটা কাম্য সংখ্যক ছাত্রছাত্রী পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাচ্ছে। সরকারি মেডিকেল কলেজ, বুয়েট, চুয়েট, কুয়েট, রুয়েট সহ বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাচ্ছে। তা আমরা আশা রাখি ইনশাল্লাহ আমাদের এই পরিবেশ অব্যাহত যদি থাকে তাহলে আমরা আমাদের ধারাবাহিক সাফল্য অব্যাহত রেখে আরও সামনের দিকে এগিয়ে যাব। আপনি আপনারা সবাই অবগত, দু হাজার বারো সালে এসএসসি পরীক্ষায় ঢাকা বোর্ড তথা সারা দেশে Shamsul Haque Khan school and college দ্বিতীয় স্থান অধিকার করেছিল। তখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় শিক্ষামন্ত্রী জনাব নুরুল ইসলাম নাহিদ এমপি স্যার এখানে এসেছিলেন। তো এই প্রতিষ্ঠানে এসে তিনি এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের, শিক্ষকদের আরও অনুপ্রাণিত করেছেন তার উপস্থিতি। আমরা সেখানে তিনি বলেছিলেন যে আমি দেখতে চাই এই প্রতিষ্ঠান অতি শীঘ্রই সারা বাংলাদেশে দ্বিতীয় নয় প্রথম স্থান অধিকার করবে। আমরা অনুপ্রাণিত হয়ে ছাত্র, শিক্ষক, আমাদের সম্মানিত অভিভাবক সবাই মিলেমিশে কাজ করে মাত্র তিন বৎসরের মধ্যে আমাদের এই প্রতিষ্ঠান সারা বাংলাদেশে দু হাজার পনেরো সালে প্রথম স্থান অধিকার করে সারা বাংলাদেশে একটি শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি লাভ করেছে। আমি আবার মাননীয় শিক্ষামন্ত্রী এই প্রতিষ্ঠানে এসেছিলেন, আমাদেরকে ধন্যবাদ জানিয়েছেন, উৎসাহিত করেছেন। কিন্তু এরপর থেকে আর এই প্রতিষ্ঠানে এই এসএসসি পরীক্ষায় এবং HSC পরীক্ষায় প্লাস এ সেরা দশের তালিকা না করায় এখনও আমরা আমাদের ধারাবাহিক সাফল্য অব্যাহত রেখে আসছি। শুধু এসএসসি নয়, HSC তো আমরা দু হাজার তিন সালে এই প্রতিষ্ঠান এখানে মেয়েদের জন্য কলেজ শাখা চালু হয় এলাকাবাসীর দাবির প্রেক্ষিতে। পরবর্তীতে দু হাজার পাঁচ থেকে প্রথম HSC পরীক্ষা দেওয়া শুরু করে দু হাজার পাঁচ থেকে HSC পরীক্ষা দেওয়া শুরু করার পর থেকেই প্রথম বছরে ঢাকা বোর্ডে শতভাগ পাশের তালিকায় তৃতীয় স্থান অধিকার করে। এরপর থেকে প্রতি বছরই ঢাকা বোর্ড তথা সারা দেশে সেরা দশ প্রতিষ্ঠানের তালিকায় ইন্টার HSC পরীক্ষায় অবস্থান করে আসছে। তা আলহামদুলিল্লাহ আমরা আমাদের সাফল্যের ধারাবাহিকতা অব্যাহত রেখেছি। শুধু তাই নয়, primary scholarship, junior scholarship, S S C scholarship, H S C scholarship আমরা ধারাবাহিক সফলতা অর্জন করে আসছি। এই এলাকার প্রায় সকল বৃত্তি এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী লাভ করে থাকে। এই বছর ছয় মাসের বিল আসছে চুয়াল্লিশ লক্ষ চৌত্রিশ হাজার চারশো ছয় টাকা। তা আমি মনে করি আমাদের প্রিয় ছাত্রছাত্রীদের, আমাদের সম্মানিত অভিভাবকদের এইটা প্রাপ্য। আমরা শিক্ষক মণ্ডলী কাজ করে যাচ্ছি, সকলের ঐকান্তিক প্রচেষ্টায় একটা টিম ওয়ার্ক কাজ করে আমরা এটা চলে আসছি। আমি মনে করি এর বিশেষত্ব বলতে আমাদের সম্মানিত অভিভাবক, এরপরে যদি আমরা বলি তাহলে হলো আমাদের এই প্রতিষ্ঠানের কিছু আভ্যন্তরীণ কলাকৌশল, যেমন এসনেট, Shamsul Haque Khan school and college nuclear education team, আমাদের বিশেষ পরীক্ষা পদ্ধতি প্রতি শনিবারে আমাদের এই প্রতিষ্ঠানের এক্সাম ডে হিসেবে ঘোষণা করা এবং ছাত্রছাত্রীদের খাতা মূল্যায়ন করে তাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভুল ত্রুটিগুলি সংস্কার করে তাদের সামনে উপস্থাপন করা, ছাত্রছাত্রীদের বাড়িতে গিয়ে তদারকি করা এবং আমাদের শিক্ষক, ছাত্র, অভিভাবকদের এক একাকার হয়ে কাজ করার প্রেক্ষিতে এই চমৎকার সাফল্য আসছে। আমরা শুধু একাডেমিক শিক্ষায় নয়, সহশিক্ষা কার্যক্রমে এই প্রতিষ্ঠান এগিয়ে যাচ্ছে। এখানে রয়েছে চমৎকার স্কাউটিং, আমাদের রয়েছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব, আমাদের রয়েছে সায়েন্স ক্লাব, আমাদের রয়েছে ডিবেট ক্লাব, আমাদের রয়েছে আর্ট অ্যান্ড কালচারাল ক্লাব। আমরা প্রত্যেকটা সেক্টরেই কাজ করে আসছি। আপনারা জেনে আনন্দিত হবেন, Shamsul Haque Khan school and college জাতীয় শিক্ষা সপ্তাহ দু হাজার সতেরো, জাতীয় শিক্ষা সপ্তাহ দুই হাজার আঠারো দুই বছরই সারা দেশের শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান স্কাউট গ্রুপ হিসেবে নির্বাচিত হয়েছে। আমি মনে করি এই প্রতিষ্ঠানে এই সুন্দর পরিবেশ বজায় থাকলে, এই ধরনের পরিবেশ বজায় থাকলে আমরা আশা রাখি এই প্রতিষ্ঠান অচিরেই সারা বাংলাদেশে যে আদর্শ মানমণ্ডিত শিক্ষা প্রতিষ্ঠানের তালিকায় অবশ্যই অন্যতম প্রতিষ্ঠান প্রতিষ্ঠান হিসেবে স্থান করে নেবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের সবার রেজাল্ট অনেক ভালো হয়েছে, যদিও ওভারঅল বাংলাদেশের রেজাল্ট খারাপ, তবে অ্যাজ ইউজুয়াল আমাদের কলেজ সবসময় ভালো করে, এবারও নাম্বার ওয়ান কলেজ এবং যতজন স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে তার চেয়ে সম্পূর্ণ পাস এবং অধিকাংশই এ প্লাস, এবং তার পুরো ক্রেডিট যায় আমাদের কলেজের Shamsul Haque Khan school and কলেজের অধ্যক্ষ ডক্টর মাহবুবুর রহমান মোল্লা স্যার এবং আমাদের সকল টিচারদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি গাইড না করতো তাহলে হয়তো এত ভালো রেজাল্ট আশা করা যেত না। আমরা কষ্ট করি এবং ভালো রেজাল্ট পাই।